rgkar কাণ্ডের 3 মাসের মাথায়, অর্থাৎ 90 দিন পেরোতে না পেরোতেই চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু করেছিল নিম্ন আদালত। সিবিআই তদন্ত করে চার্জশিট দেয় 58 দিনের মাথায়। আর সেই চার্জশিটে মেন অভিযুক্ত হিসাবে রাজ্য পুলিশের দাবি কি সিলমোহর লাগায়। রাজ্য পুলিশ সঞ্জয় রায়কে মেন অভিযুক্ত হিসাবে দাবি করেছিল, গ্রেপ্তার করেছিল ঘটনা ঘটার 12 ঘন্টার মধ্যে হেডফোনের সূত্র ধরে। সঞ্জয় রায়কে গ্রেপ্তার করার পর সিবিআইয়ের হাতে যায় তদন্তভার। সিবিআই জেরার মুখে পড়েন সঞ্জয় রায়। তাছাড়াও একাধিক জনকে জিজ্ঞাসাবাদ করে 128 জন সাক্ষীকে জিজ্ঞাসাবাদ করে, তার মধ্যে ছিলেন জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে সিনিয়র চিকিৎসক, নার্সিং স্টাফ, গ্রুপ ডি কর্মী আরজিকরের, এছাড়াও বহিরাগত একাধিক চিকিৎসক থেকে শুরু করে পুলিশ কর্মী, পুলিশের উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে সিবিআই আধিকারিক, ফরেন্সিক বিশেষজ্ঞ একাধিক জন ছিলেন এই 128 জনের মধ্যে। তাদের জিজ্ঞাসাবাদ করে এবং তদন্ত চালিয়ে প্রাথমিকভাবে যেটা নিশ্চিত হওয়া গেছে এবং 11টি তথ্য প্রমাণ পেয়েছে, বায়োলজিক্যাল এভিডেন্স পাওয়া গেছে সঞ্জয় রায়ের বিরুদ্ধে। rgkar কাণ্ডের মেন অন্যতম অভিযুক্ত সঞ্জয় রায়। চার্জশিটে এমনই উল্লেখ করে 90 দিনের মাথায় চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু করে সিবিআই আদালতে। নিম্ন আদালতে ইতিমধ্যেই শেষ হয়েছে বিচার প্রক্রিয়া। 51 জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করলেন বিচারক। আর তার মধ্যেই কিন্তু সর্বশেষ সাক্ষী ছিলেন সঞ্জয় রায়, যাকে সুযোগ দেওয়া হয়েছিল আত্মপক্ষ সমর্থনের জন্য। সঞ্জয় রায়কে তোলা হয়েছিল আদালতে। তার আগে ফ্ল্যাশব্যাকে গেলে যখন চার্জ গঠন হয় তখন সঞ্জয় রায় দাবি করেছিলেন যে আমাকে ফাঁসানো হচ্ছে, আমি খুন বা ধর্ষণ করিনি, রাজ্য সরকার আমাকে ফাঁসাচ্ছে, রাজ্য সরকারই এর জন্য দায়ী, এর পিছনে বড় বড় মাথারা আছে, আমাকে মুখ বন্ধ রাখতে হুমকি দেওয়া হচ্ছে, উচ্চপদস্থ কর্তারা ডিপার্টমেন্ট থেকে আমাকে হুমকি দিচ্ছে, এমনই দাবি করেছিলেন সঞ্জয় রায়। এবং বিচার প্রক্রিয়ার প্রথম দিনে রীতিমতো বোমা ফাটান। সঞ্জয় রায়ের মুখে ছিল বিনীত গোয়েলের নাম, কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। rgkar কাণ্ডের পর বিনীত গোয়েলকে নিয়ে কম জলঘোলা হয়নি। সেই বিনীত গোয়েলের নাম উঠে এসেছিল সঞ্জয় রায়ের মুখে। বিনীত গোয়েল এবং ডিসিডিডি পুলিশ আধিকারিকরা আমাকে সাজিশ করে ফাঁসাচ্ছে, মেন মাথাকে আড়াল করতে আমাকে বলির পাঁঠা করা হচ্ছে, আমাকে ফাঁসানো হচ্ছে, এমনই দাবি করেছিলেন সঞ্জয় রায়। তারপর সঞ্জয় রায়ের মুখ বন্ধ করতে একাধিক কৌশল অবলম্বন করেছিল রাজ্য পুলিশ। গাড়ির চাপড়ানো থেকে শুরু করে গাড়ির হর্ন বাজিয়ে সঞ্জয় রায়ের মুখ বন্ধ রেখেছিল, যাতে তার আওয়াজ সংবাদ মাধ্যমের সামনে এবং সাধারণ মানুষের কাছে গিয়ে না পৌঁছায়। এমনকি কোনো কিছুতেই যখন আটকাতে পারেনি তখন সঞ্জয় রায়কে ভার্চুয়ালি আদালতে হাজির করানোর জন্য আবেদন জানায় আদালতে। এতদিন পর্যন্ত সঞ্জয় রায়কে ভার্চুয়ালি হাজির করানো হচ্ছিল আদালতে। তবে খেলাটা কিন্তু এবার ঘুরে গেল, কারণ সঞ্জয় রায়কে হাজির করানো হলো আদালতে ফের আত্মপক্ষ সমর্থনের জন্য। আর এই মামলায় সঞ্জয় রায় আদালতে হাজির হতেই কিন্তু তোলপাড়। বিচারকের সামনে বিস্ফোরক সঞ্জয় রায়। এতদিন বাইরে যে দাবিগুলি করছিলেন সঞ্জয় রায়, বিচারকের সামনে একের পর এক বিস্ফোরণ ঘটালেন সঞ্জয় রায়। সাক্ষ্যদের সাক্ষ্য গ্রহণ যে সমস্ত প্রমাণ পাওয়া গেছে সেখানে সঞ্জয় রায় যে মেন অভিযুক্ত সেটা নিশ্চিত হয়ে গেছেন বিচারক। তার ফাঁসির সাজা ঘোষণা কিন্তু কয়েকটা দিনের অপেক্ষা, তার মধ্যেই আত্মপক্ষ সমর্থনে সঞ্জয় রায় যা বললেন তাতেই কিন্তু ফের কি ঘুরে যাবে খেলা, প্রশ্নটা কিন্তু জোরালো হচ্ছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আদালতে সাক্ষ্য গ্রহণের সময় একেবারে বিস্ফোরক বিচারকের সামনে সঞ্জয় রায় চিৎকার করতে করতে যা বললেন তাতেই তোলপাড়। RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালে ধর্ষণ ও খুনকাণ্ডে শিয়ালদা আদালতে দাঁড়িয়ে আত্মপক্ষ সমর্থনের সুযোগ পেল মেন অভিযুক্ত সঞ্জয় রায়। সূত্রের খবর, এই ঘটনার সঙ্গে তার কোনো যোগ নেই বলেই দাবি করেছেন সিভিক ভলেন্টিয়ার। তরুণী চিকিৎসককে চিনতেন না বলেই জানায় সে। সঞ্জয় আরও দাবি করেন, সেমিনার হল থেকে বাজেয়াপ্ত হওয়া ব্লুটুথ হেডফোনটি তার আদৌ নয়। শিয়ালদা আদালতে হাজির করানো হয় মেন অভিযুক্ত সঞ্জয় রায়কে। সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত রুদ্ধদ্বার কক্ষে বিচারকের সামনে আত্মপক্ষ সমর্থন করে সে। উপস্থিত ছিলেন নির্যাতিতার তরুণী চিকিৎসকের বাবা মা। সূত্রের খবর, প্রতিবারের মতো এবারও নিজেকে নির্দোষ বলে দাবি করে সে। বলে রাখা ভালো, এর আগেও একাধিকবার নিজেকে নির্দোষ বলে দাবি করেছিলেন, ফাঁসানো হচ্ছে বলে উল্লেখ করেছিলেন, এমনকি বিনীত গোয়েলের নাম সামনে এনেছিলেন। এই মামলার পরবর্তী শুনানি আগামী বছরের 2রা জানুয়ারি। ওই দিন সিবিআই এবং অভিযুক্তদের আইনজীবীর বক্তব্য শুনবে আদালত। এছাড়া কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার মাধ্যমে নির্যাতিতার পরিবারের আইনজীবী লিখিত আকারে নিজেদের অবস্থান জানাবেন। উল্লেখ্য, গত 8ই আগস্ট RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসকের নাইট ডিউটি ছিল। পরদিন হাসপাতালের সেমিনার হল থেকে তার দেহ উদ্ধার হয়। অভিযোগ, ধর্ষণ ও খুন করা হয়েছে তরুণী চিকিৎসককে। এই ঘটনায় গোটা দেশ জুড়ে শোরগোল পড়ে যায়। তদন্তে নেমে কলকাতা পুলিশ মূল অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে। যদিও এই নৃশংস ঘটনায় জল গড়ায় কলকাতা হাইকোর্ট পর্যন্ত। আদালতের নির্দেশ অনুযায়ী দিন চারেকের মাথায় ঘটনার তদন্তভার নেয় সিবিআই। তারপর তদন্ত করে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং মেডিকেল কলেজের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে চার্জশিট জমা দিতে না পারায় সম্প্রতি দুজনকেই জামিন দিয়ে দেয় আদালত। তার ফলে অভিজিৎ মণ্ডলের জেল মুক্তি হয়েছে। আরজিকরের আর্থিক মামলাতেও নাম জড়ায় জামিনের পরেও শ্রীঘরই দিন কাটছে সন্দীপ ঘোষের। তবে এই দুই অভিযুক্তের জামিনের পর থেকে স্বাভাবিকভাবেই সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। আরজিকরের নৃশংস ঘটনার পর রাজ্যে ঘটে যাওয়া বেশ কয়েকটি ধর্ষণ ও খুন মামলায় দ্রুত নিষ্পত্তি করেছে রাজ্য সরকার। তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুন মামলার তদন্তে এখনও বিষবাও জলে সিবিআই। কবে মিলবে সুবিচার? ঘটনার মাস চারেক পরেও এর উত্তর কিন্তু অধরা। তার মধ্যেই আদালতে বিচারকের সামনে বিস্ফোরক আত্মপক্ষ সমর্থনে বিস্ফোরণ ঘটালেন মেন অভিযুক্ত সঞ্জয় রায়। আমি এই কাণ্ডে জড়িত নই, আমি খুন বা ধর্ষণ করিনি, চিৎকার করতে করতে হুঙ্কার সঞ্জয় রায়ের। বিচারকের সামনে যা বললেন তাতেই কিন্তু চমকে উঠলেন বিচারক। আমি মৃত চিকিৎসক অভয়াকে আমি চিনতাম না, তাকে আমি আগে থেকে একেবারেই চিনতাম না এবং এই ঘটনার সাথে আমার কোনো যোগ নেই, এর সাথে বড় মাথারা জড়িয়ে আছে। এমনকি আগে যে বিনীত গোয়েলের নাম ফাঁস করেছিলেন, সামনে এনেছিলেন, আদালতে বিচারকের সামনে আদৌ বিনীত গোয়েলের নাম বলেছেন কিনা সে খবরটা কিন্তু এখনও সঠিকভাবে আসেনি। তবে এই দাবিটা করেছেন সঞ্জয় রায়, যেটা খবর উঠে আসছে যে ব্লুটুথ হেডফোনের সূত্র ধরে তাকে গ্রেপ্তার করেছিল পুলিশ ঘটনা ঘটার 12 ঘন্টার মধ্যে, সেই ব্লুটুথ হেডফোনটি নাকি তার নয়, এমনই দাবি করেছেন সঞ্জয় রায়। নিজেকে বাঁচানোর জন্য রীতিমতো, নিজের ফাঁসি আটকানোর জন্য রীতিমতো আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন সঞ্জয় রায়। তবে সঞ্জয় রায় যে সমস্ত দাবি করলেন সেগুলি কি ধোপে টিকবে? আগামী 2রা জানুয়ারি পরবর্তী শুনানি হতে চলেছে। ওই দিন সিবিআইয়ের আইনজীবীদের উপস্থিত থাকতে হবে, তাদের বক্তব্য শুনবেন বিচারক। তারা তদন্ত করে এতদিন কি পেয়েছে, কারণ যে সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া চলল সেখানে সঞ্জয় রায় মেন অভিযুক্ত, কিন্তু সঞ্জয় রায় একের পর এক যে বিস্ফোরক দাবিগুলি করতে আরম্ভ করেছে, এরপর খেলা কি নতুন করে ঘুরবে? ফের কি নতুন করে কোনো ঝড় উঠতে চলেছে এই আরজিকর কাণ্ড নিয়ে? কি হতে চলেছে আগামী দিনে? এবং 2রা জানুয়ারি কিন্তু পরিষ্কার হয়ে যাবে ব্যাপারটা। সঞ্জয় রায় যে দাবি করেছেন তাকেও কি সুযোগ দেওয়া হবে প্রমাণ করানোর জন্য? কিন্তু সঞ্জয় রায় যে দাবিগুলি করেছে সেগুলি কেন সিবিআইয়ের কাছে করেনি, সিবিআই জেরার মুখে করেনি, সেই প্রশ্নগুলোও কিন্তু থেকে যাচ্ছে। বন্ধুরা, আপনারা কি বলবেন? এই আরজিকর খুন বা ধর্ষণ কাণ্ডে সঞ্জয় রায় বারবার নিজেকে নির্দোষ বলে দাবি করছে, কিন্তু সিবিআইয়ের হাতে 11টি প্রমাণ আছে, তার মধ্যে একাধিক বায়োলজিক্যাল এভিডেন্স আছে যেগুলি তিলোত্তমার দেহ থেকে পাওয়া গেছে বা তার কাছাকাছি জায়গা থেকে পাওয়া গেছে, সেগুলি যে সঞ্জয় রায়েরই, সেগুলি কিন্তু নিশ্চিত হয়েছে সিবিআই তদন্তে। তাই সঞ্জয় রায় কি নিজের ফাঁসি আটকানোর জন্য, নিজেকে বাঁচানোর জন্য এই সমস্ত দাবি করছে? বিনীত গোয়েলের নাম বলছে, অন্যান্য প্রভাবশালীদের নাম বলছে।
বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, কি নির্দেশ দিতে চলেছে ফাইনাল আদালত, বিচারক, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।